বাংলাদেশের সিদ্ধান্তে চীন অবাক, মুরির টিন দিয়ে ভারতকে হামলা। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Twenty four update news YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন।
বন্ধুরা, জে টেন সি চীনের তৈরিকৃত একটি মাল্টি রোল জেট ফাইটার, যেটা পুরো পৃথিবীতে পরিচিত তার অ্যাডভান্স এভিওনিক্স এবং তার ক্যাপাবিলিটিকে কেন্দ্র করে। এসব বলছে জে টেন সির ভেতর প্রায় বারোটি হার্ড পয়েন্টে বিভিন্ন ধরনের বোমা এবং মিসাইল বহন করতে পারে এবং এর পেলোড সক্ষমতা প্রায় পাঁচ দশমিক ছয় টন। অপরদিকে যদি আমরা পাকিস্তানের জে এফ সেভেন্টিন থান্ডারের কথা চিন্তা করি, তাহলে এটি একটি light weight multi role jet fighter, যেটা চীন পাকিস্তানের জন্য ডিজাইন করেছে যাতে কম মূল্যে পাকিস্তান যুদ্ধ বিমান তৈরি করতে পারে। এই যুদ্ধ বিমানগুলোর ভেতর ষাটটি হার্ড পয়েন্ট রয়েছে এবং মাত্র তিন দশমিক ছয় টন পেলোড বহন করতে পারে। দেখুন, যে কোনো যুদ্ধক্ষেত্রে একটি যুদ্ধ বিমানের প্রধান শক্তি হলো তার গতি। বিশেষ করে যে সকল যুদ্ধ বিমানগুলো পঞ্চম প্রজন্মের নয়, রাডারকে ফাঁকি দিতে পারে না, তাদের জন্য গতি হলো বাঁচার একমাত্র উপায়। যখন কোনো শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মিসাইল যুদ্ধ বিমানকে তাক করে ফায়ার করা হয়, তখন সেই যুদ্ধ বিমানের গতি যদি বেশি থাকে তাহলে সেই মিসাইলকে সে ফাঁকি দিতে পারে। দেখুন, চীনের তৈরিকৃত ডাব্লিউ এস টেন এ এই ইঞ্জিনটি সংযোজন করা হয়েছে জে টেন সিতে, যেটা খুবই আধুনিক ইঞ্জিন এবং এটার যে থ্রাস্টার সক্ষমতা সেটা একশো পঁচিশ কিলোটন, আর এটা ব্যবহার করে সুপারসনিক গতিতে জে টেন সি ছুটতে পারে, যেটার প্রতি ঘন্টায় গতি হলো দুই হাজার পাঁচশো কিলোমিটার। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের যে ব্রাহ্মস মিসাইল রয়েছে, এই ব্রাহ্মস মিসাইলের গতি হলো সুপারসনিক বা মাক টু এর বেশি। এই জায়গায় আপনি বলতে পারেন যে চীনের যে জে টেন সি রয়েছে সেটা ব্রাহ্মস মিসাইলের গতিতে ছুটতে পারে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো যে পাকিস্তানের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাই ব্রাহ্মস মিসাইলকে প্রতিহত তো দূরের কথা, সেটা ইন্টারসেপ্টই করতে পারেনি। সুতরাং জে টেন সির যে গতি রয়েছে সেটা যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে একেবারে ক্যাপেবল। আর অপরদিকে যদি আমরা পাকিস্তানের যে জে এফ সেভেন্টিন থান্ডার রয়েছে সেটার গতির কথা চিন্তা করি, তাহলে আফটার বার্ন বাদ দিয়ে এটার গতি মাত্র ঘন্টায় এক হাজার দুইশো কিলোমিটার বা সুপারসনিকের অনেকটাই নিচে। ঘন্টায় দুই হাজার দুইশো কিলোমিটার গতি হলো জে টেন সির, আর এই জায়গায় জে এফ সেভেন্টিন থান্ডারের গতি হলো মাত্র এক হাজার দুইশো কিলোমিটার। এখানে বলে রাখা ভালো, আমরা রাশিয়ার কাছ থেকে যে ইয়াক একশো তিরিশ যুদ্ধ বিমান ক্রয় করেছি, টেইনার যুদ্ধ বিমান, এটার গতি কিন্তু ঘন্টায় এক হাজার ষাট কিলোমিটার। যদি আমরা পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার খরচ করে পাকিস্তান থেকে জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করি, তাহলে আমাদের যে ইয়াক একশো তিরিশ টেইনার বিমান রয়েছে তার থেকে একটু ভালো টেইনার বিমান ক্রয় করলাম, এটাই কিন্তু আমাদের সান্ত্বনা। দেখুন, চীন তার যুদ্ধ বিমান জে টেন সিতে তার তৈরিকৃত ডাব্লিউ এস টেন এ ভেরিয়েন্টের যে ইঞ্জিন রয়েছে সেটা ব্যবহার করেছে, যার সম্পূর্ণ টেকনোলজিটা চীন নিজে আয়ত্ত করেছে। এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এর আপগ্রেড যে ভেরিয়েন্ট রয়েছে ডাব্লিউ এস টেন সি, সেই ইঞ্জিনটি চীন তার যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান রয়েছে জে টোয়েন্টি তাতে ব্যবহার করেছে। সুতরাং এই ইঞ্জিনের টেকনোলজি কতটা আপগ্রেড নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যে পাকিস্তানের সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমানে রাশিয়ার তৈরিকৃত যে আর ডি নাইনটি থ্রি ইঞ্জিন রয়েছে সেটা ব্যবহার করা হয়েছে, যে ইঞ্জিনগুলো রাশিয়া উনিশশো আশির দশকে তৈরি করেছে। এখানে বলে রাখা ভালো, এই আর ডি নাইনটি থ্রি ইঞ্জিন ভারতের যে মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমান রয়েছে সেগুলোতে ব্যবহার করা হয়েছে এবং প্রধানত সেগুলোতেই ব্যবহার করা হতো। এখন আমরা জানি যে মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানের কি বাস্তবিক অবস্থা। ভারতে দুই তিন দিন পরপরই কিন্তু সেটা আকাশ থেকে ভেঙে পড়ে। এখন যে যুদ্ধ বিমানের ইঞ্জিন এই আর ডি নাইনটি থ্রি আকাশ থেকে ভেঙে পড়ে এবং ভারতের জন্য গলার কাটা, উনিশশো আশির দশকের সেই আর ডি নাইনটি থ্রি ইঞ্জিনই এই জায়গায় পাকিস্তান ভাড়ায় ক্রয় করে রাশিয়া থেকে তার যুদ্ধ বিমানে অ্যাটাচ করে তারা আধুনিক রাফায়েল যুদ্ধ বিমান এবং সু থার্টিকে মোকাবেলা করতে চায়। এখন আকাশে উড়ন্ত কফিন হিসাবে খ্যাত মিগ টোয়েন্টি ওয়ানের ইঞ্জিন যেটা পাকিস্তান জে এফ সেভেন্টিন থান্ডারে ব্যবহার করেছে, সেটার সঙ্গে চীনের ডাব্লিউ এস টেন এর ইঞ্জিনের যেটা আধুনিক নতুন ইঞ্জিন, তার সঙ্গে আমি কি কম্পেয়ার করব? দেখুন, চীনের যে জে টেন সির ইঞ্জিন রয়েছে সেটা সুপার ক্রুজ ক্যাপাবিলিটির ইঞ্জিন, যেটা জে এফ সেভেন্টিন থান্ডারে কিন্তু নেই, সেটা ধারের কাছেও নেই। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, এই সুপার ক্রুজ ক্যাপাবিলিটি আসলে কি? দেখুন, সুপার ক্রুজ ক্যাপাবিলিটির ইঞ্জিন সেই যুদ্ধ বিমানকে বলা হয় যে যুদ্ধ বিমানের ইঞ্জিন আফটার বার্নিং ছাড়াই তার গতি সুপারসনিকে ধরে রাখতে পারে। দেখুন, একটি যুদ্ধ বিমান যখন প্রথম তার জ্বালানি পুড়িয়ে থ্রাস্ট তৈরি করে এবং সেটা গতি পায়, তারপর সেই থ্রাস্টের উপর অতিরিক্ত তেল ছিটানো হয় যাতে আগুন আরও বাড়ে। অনেকটা এরকম আমরা যখন কোনো আগুন জ্বালাই, তার উপর যদি অতিরিক্ত আমরা কোনো কেরোসিন তেল দেই, তাহলে আগুনটা ঠিক যেইভাবে বেড়ে ওঠে, আফটার বার্ন টেকনোলজি হলো অনেকটা এরকম। জে এফ সেভেন্টিন থান্ডারের গতি ঘন্টায় এক হাজার দুইশো কিলোমিটার, আর এই আফটার বার্ন ব্যবহার করে এটার গতি সর্বোচ্চ এক হাজার আটশো থেকে এক হাজার নয়শো কিলোমিটার হতে পারে। তবে আফটার বার্ন টেকনোলজি খুবই বিপজ্জনক। যখন এটা ব্যবহার করবেন এতে অতিরিক্ত তাপ উৎপাদন হবে, রাডারে খুব সহজেই কিন্তু যুদ্ধ বিমানটি শনাক্ত হয়ে যাবে। এছাড়াও হিট সাকার যে মিসাইলগুলো রয়েছে তার জন্য সহজ টার্গেট হলো এই আফটার বার্নিং ব্যবহার করা যুদ্ধ বিমান।
যে জায়গায় কিন্তু চীনের যুদ্ধবিমান জে টেন সির আফটার বার্নিং টেকনোলজি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। সাধারণ ইঞ্জিন সক্ষমতায় এটা তার গতি সুপারসনিক ধরে রাখতে পারে এবং পুরো মিশন ধরেই কিন্তু ধরে রাখতে পারবে। এর জন্য আফটার বার্ন করার দরকার নেই এবং অতিরিক্ত জ্বালানি খরচও তার প্রয়োজন নেই। মানে এই ক্ষেত্রে যুদ্ধ বিমানের যে রেঞ্জ রয়েছে আক্রমণের সেটা অনেক বেড়ে যাবে। যেহেতু যুদ্ধ বিমান আফটার বার্ন করবে না, আর এই জন্যই কিন্তু ইঞ্জিনে তাপ উৎপাদন কম হবে। রাডারকে ফাঁকি দেওয়া এবং মিসাইলকে ফাঁকি দেওয়ার ক্যাপাবিলিটিও কিন্তু জে টেন সির অনেক বেশি। দেখুন, পৃথিবীর হাতে গোনা কয়েকটি যুদ্ধ বিমানেই এই সুপার ক্রুইজ বা আফটার বার্নিং ছাড়াই সুপারসনিক গতি ধরে রাখার ক্ষমতা রয়েছে। এফ টোয়েন্টি টু র্যাপ্টর কিংবা ইউরোফাইটার টাইফুনে এই সুপার ক্রুইজ যে টেকনোলজি সেটা রয়েছে, যেটা জে টেন সিতেও রয়েছে। দেখুন, আপনি আপনার চোখ ছাড়া ঠিক যেইভাবে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে পারবেন না, একটি যুদ্ধ বিমান তার রাডার ক্যাপেবিলিটি ছাড়া যুদ্ধ করতে পারবে না। তার রাডার হলো তার চোখের মতো। হিসাব বলছে জে এফ সেভেন্টিন থান্ডারে ব্যবহার করা হয়েছে কে এল জি সেভেন নামক রাডার, যেটা একটা প্যাসিভ রাডার। বর্তমান পৃথিবীর যুদ্ধ বিমানে যেখানে এশা রাডার এসে গেছে, সেখানে এখনও কিন্তু পুরনো জমানার যে প্যাসিভ রাডার রয়েছে সেটা ব্যবহার করেছে জে এফ সেভেন্টিন থান্ডার। বর্তমান সময়ে যুদ্ধ বিমানের এয়ার টু এয়ার মিসাইলের সক্ষমতা যেই জায়গায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার চলে গেছে, সেই জায়গায় জে এফ সেভেন্টিন থান্ডারের যে রাডার সেটা তার যুদ্ধ বিমানকে একশো বিশ কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে, আর মিসাইলের সক্ষমতা হলো আশি কিলোমিটার। এই জায়গায় যদি আমরা জে টেন সির যে রাডার রয়েছে type one four seven three, যেটা চীনের তৈরিকৃত একটি আধুনিক রাডার এশা রাডার, সেটার ক্যাপেবিলিটি সম্পর্কে আলোচনা করি, সেটা রাত আর দিন তফাৎ। দেখুন, জে টেন সির রাডার প্রায় সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকেই তার শত্রু বিমানকে শনাক্ত করতে পারে এবং তিনশো কিলোমিটার দূর থেকেই যুদ্ধ বিমানকে ভূপাতিত করতে পারে, যেটা কখনোই কিন্তু কল্পনাও করতে পারবে না জে এফ সেভেন্টিন থান্ডার। যেহেতু জে টেন সির যে রাডার ক্রস সেকশন রয়েছে আর সি এ, সেটার পরিমাণ জিরো পয়েন্ট ফাইভের মতো, মানে এটা খুব সহজেই পঞ্চম প্রজন্মের কিছু কিছু যুদ্ধ বিমান, এমনকি আকাশে উড়ন্ত অবস্থায় যে ব্যালিস্টিক মিসাইল রয়েছে সেটাকেও শনাক্ত করতে পারবে। এবং এটা কিন্তু আর্লি ওয়ার্নিং সিস্টেমের মতো কাজ করে, তার নিচের যে গ্রাউন্ড ফোর্স রয়েছে তাকে সংকেত দিতে পারবে যে মিসাইল আসছে। ইসরায়েলের যুদ্ধক্ষেত্রে আমরা কিন্তু দেখেছি তাদের এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানগুলো এই প্রযুক্তি ব্যবহার করে কি করে আর্লি ওয়ার্নিং সিস্টেমের মতো কাজ করেছে এবং হুতিদের এবং ইরানের মিসাইল সম্পর্কে তার গ্রাউন্ড ফোর্সকে তারা তথ্য দিয়েছে। ঠিক একইভাবে সার্ভেলেন্স সিস্টেমের যে রাডার ক্যাপাবিলিটি রয়েছে সেটাও কিন্তু কাজ করতে পারবে জে টেন সি, মানে গোয়েন্দা নজরদারির কাজও আপনি করতে পারবেন। যেহেতু পাকিস্তানের থান্ডার যুদ্ধ বিমানে মিগ টোয়েন্টি ওয়ানের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, সুতরাং দুর্ঘটনায় পড়া বা ক্রাশ করা এটার জন্য খুব স্বাভাবিক বিষয়। গত চার থেকে পাঁচ বছরের মধ্যেই এই যুদ্ধ বিমান অন্তত পাঁচবার ক্রাশ করেছে। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ডেট, টাইম এবং জায়গা সহ আমি লিস্ট করেছি যে কোন কোন জায়গায় এটা ক্রাশ করেছে এবং এটা সম্পূর্ণভাবে ইঞ্জিন ফেলিয়ার ছিল।
জে এফ সেভেন্টিন থান্ডারের এভিওনিক্স আমদানি করা হয়েছে ইউরোপের বিভিন্ন কান্ট্রি থেকে, এক দেশ থেকে নয়। আবার এই জায়গায় রাডার আমদানি করা হয়েছে চীন থেকে, ডিজাইন করা হয়েছে চীন থেকে, ইঞ্জিন আমদানি করা হয়েছে রাশিয়া থেকে, এয়ারফ্রেম তৈরি করেছে পাকিস্তান। মানে বিভিন্ন দেশ থেকে টুকরো টুকরো করে এটাকে তৈরি করা হয়েছে। এই ধরনের যুদ্ধ বিমান কখনোই কারো কৌশলগত প্ল্যাটফর্ম হতে পারে না প্রতিরক্ষার। পাকিস্তানের জন্য এটা গলার কাটা। পাকিস্তান এটা মেনটেন্যান্স করে এখন এটাকে ঠিকঠাক করতে পারছে না। বহু পাকিস্তানের যুদ্ধ বিমান রয়েছে বর্তমানে গ্রাউন্ডেড রয়েছে, মায়ানমারের রয়েছে, এবং যেই দেশ ক্রয় করেছে তাদের কিন্তু গ্রাউন্ডেড রয়েছে। কারণ এই যুদ্ধ বিমানগুলোর মেনটেন্যান্সের প্রয়োজন হয়, যে মেনটেন্যান্স ক্যাপাবিলিটি দেওয়ার এবিলিটি পাকিস্তানের নেই। বলার কোনো অপেক্ষাই রাখে না যে এই যুদ্ধ বিমানটি ক্রয় করে বাংলাদেশের ক্যাপাবিলিটি বৃদ্ধির যে চান্স বা সুযোগ কোনোভাবেই নেই। পাকিস্তানকে যদি অর্থ দিতেই হয় তাহলে এই যুদ্ধ বিমান ক্রয়ের মাধ্যমে মুরির টিন ক্রয় না করে সরাসরি অর্থটা দান হিসাবে দিয়ে দেওয়া হোক। আমাদের যে জাকাত ফান্ড রয়েছে সেখান থেকে পাকিস্তানকে সরাসরি সহযোগিতা করা হোক, যে এই জাকাত ফান্ড থেকে পঁচিশ মিলিয়ন ডলার করে এই যুদ্ধ বিমানের এই টাকাটা আপনারা নিন, চলুন। এই যুদ্ধ বিমান ক্রয় করে আমাদের পাইলটদের বিপদে ফেলার কোনো কিন্তু কারণ নেই। তো বন্ধুরা, এই সার্বিক বিষয়গুলো তো আপনাকে আমি কিছুটা হলেও বোঝাতে চেষ্টা করেছি। এখন আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।